তো বর্তমানে আমরা সবাই এতটাই ডিজিটাল হয়েছি যে মনে করেন ক্ষেত থেকে সম্পূর্ণ ধান মাড়াই করে নেই, কারণ এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম এই ক্ষেতে কাটা হয়েছে। তো এখানে ধান জড়ো করে মাড়াই করা হইতেছে। এই যে ডিজিটাল যে মেশিনটা দেখতেই পাচ্ছেন, এই যে মাড়াই করার পরে একদম সহজ উপায়ে ধানগুলো ঘরের মধ্যে নেওয়া হয়। এই কাছে যে আমি দেখাই, কারণ মানুষের এখন যত দ্রুত কাজ করা সম্ভব, কারণ হচ্ছে এটা করতে আগে দিনের পর দিন চলে যেত, এখন কিন্তু এত সময় লাগে না। আপনি সহজে ধান কেটে তারপর মাড়াই করে একদম বাসায় তুলতে পারেন। কারণ হচ্ছে এখন মানুষ হচ্ছে ডিজিটাল হয়ে গেছে গা, সব কিছু ডিজিটালের সাথে যুক্ত হয়ে গেছে, যার কারণে হচ্ছে খুব সহজেই মনে করেন এই কাজগুলো করা সম্ভব হচ্ছে। তো সবাই কৃষকদের জন্য দোয়া ভালোবাসা করবেন, যাতে তারা সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সুস্থভাবে বেঁচে থাকতে পারে এবং সবাইকে সেবা করে যত্ন করতে পারে।